আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মানুষ কেন গোমরা হয়? কেন মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়? আসুন আমরা জেনে নেই এর কারণগুলো। প্রিয় বন্ধুরা, মানুষ গুমরা হওয়ার প্রধানত কারণ হচ্ছে তিনটি। প্রথমত নফসের দাসত্ব, দ্বিতীয় কারণ হচ্ছে বাপ দাদা পরিবার বংশ রসম রেওয়াজের দাসত্ব, আর তৃতীয় কারণটি হচ্ছে সাধারণভাবে দুনিয়ার মানুষের দাসত্ব। ধনী, রাজা, শাসনকর্তা, বন্ড নেতা এবং দুনিয়ার পথভ্রষ্ট জাতিগুলোর দাসত্ব। এই তিনটি বিষয় হচ্ছে বড় বড় দেবতা যা মানুষের খোদা হবার দাবি করে বসে আছে। যে ব্যক্তি মুসলমান হতে চায় তাকে সর্বপ্রথম এই তিনটি দেবতাকেই অস্বীকার করতে হবে এবং যখনই সে তা করবে তখনই সে প্রকৃত মুসলমান হতে পারবে। কিন্তু যে ব্যক্তি এই তিন প্রকারের দেবতাকে নিজের মনের মধ্যে বসিয়ে রাখবে এবং এদের হুকুম মতো কাজ করবে, আল্লাহর প্রকৃত বান্দা হওয়া তার পক্ষে বড়ই কঠিন। সে দিনের মধ্যে 50 ওয়াক্ত নামাজ পড়ে, সারাদিন লোক দেখানো রোজা রেখে এবং মুসলমানের মতো বেশ ধারণ করে লোকদেরকে শুধু ধোঁকা দিতে পারবে। সে নিজেকেও নিজে ধোঁকা দিতে পারবে যে সে খাঁটি মুসলমান হয়েছে, কিন্তু এত কোনোই সন্দেহ নেই যে এরূপ কৌশল করে সে আল্লাহকে কখনো ধোঁকা দিতে পারবে না। তো বন্ধুরা, আসুন আমরা প্রকৃত আল্লাহর বান্দা হতে গেলে, প্রকৃত আল্লাহর বান্দা হতে হলে এবং এই তিন প্রকারের দেবতা দাসত্ব না করার সিদ্ধান্ত নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।